হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা এখনও পুরনো দিনের ভিসিআরের ভিডিও ক্যাসেট রেকর্ডিং করে থাকি এবং কি ভিসিআরের ভিডিও ক্যাসেট ক্যাপচার করে থাকি এখনও। পুরনো দিনের আশি নব্বই দশকের সে সেই পুরনো দিনের স্মৃতি আমরা এখনও ধরে রেখেছি ডিজিটাল যুগে এসে। এখন দুই হাজার পঁচিশ সাল, এখনও আমরা সেই পুরনো দিনের শখের জিনিসগুলো এখনও ভিসিআরের ভিডিও ক্যাসেট রেকর্ডিং এবং ক্যাপচার করে থাকি এবং কি ভিসিআরের ভিডিও ক্যাসেটগুলো pen drive, memory card এবং WhatsApp এ দিয়ে থাকি ভিডিওগুলো। পুরোনো দিনে যাদের বিয়ের ভিডিও, জন্মদিনের ভিডিও, যে কোনো ভিসিআরের ভিডিও ক্যাসেটের ভিডিও আমরা ক্যাপচার করে থাকি। ক্যাপচার করে pen drive, memory card এবং WhatsApp এ ভিডিওগুলো দিয়ে থাকি। সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি সিস্টেম আছে। আর আমি এখন এই ভিসিআরের ভিডিও ক্যাসেটটা রেকর্ডিং করব। কীভাবে রেকর্ডিং করব আপনাদেরকে আমি এই ভিডিওতে দেখাবো। এটা এক বড় ভাই পাঠাইছে, এটা হলো একটা ব্যালাং cassette, Panasonic made in Japan. উনি আমাকে গানগুলো, ওনার পছন্দের গানগুলো মেমোরি কার্ডে পাঠাইছে। আপনারা চাইলেও ইউটিউব থেকেও রেকর্ডিং করতে করতে পারেন, বা যারা যারা করাবেন আমার সাথে স্ক্রিনে WhatsApp নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন। এটা ভদ্র ভাই বগুড়া থেকে পাঠাইছে। এটা হলো ভিসিআরের ভিডিও ক্যাসেট, ব্যালাং ক্যাসেট। এটাতে আমি রেকর্ডিং করব এই পেন পেন ড্রাইভের গানগুলা। তো এই গাড়ির সেট থেকে আমি রেকর্ডিং করব এই ভিসিআরে ভিসিআরে জিবিসি ভিসিআরে লাইন টাইন সব সেট আপ করছি। আপনাদেরকে বলি পিছনের লাইনগুলা এটা। আর এই গাড়ি সেটটাও বিক্রি হবে, একসাথে সবগুলোই ভিডিও চালিয়ে দেখাবো। প্রথমে এটা হলো লাগাইছি F M radio line, F M radio, F M radio line. আর যেটা হলো এই যে আপনার গ্রিন কালার, গ্রিন কালারের এবি থ্রি পিনের লাইনটা লাগাইছি। এটা হলো আপনার এই সাইডটা হলো আপনার ভিডিও ইনপুট, মানে এই ভিসিআরের ভিসিআরের এই এলজি ভিসিআরের ভিডিওটা গাড়ি সাইডে ঢুকছে ইনপুট। আর এই সাইডের যেটা তিনটে লাগাইছি আউটপুট, ভিডিও আউটপুটের লাইন। এই আউটপুটের লাইনটা এই যে কালো তারের, এই যে কালো তারের, এটা যে আপনার ভিসিআরে লাগছে, মানে এই গাড়ির সেটের ভিডিও যা যা চালাবো সব আমি এই ভিসিআরে রেকর্ডিং হয়ে যাবে, এই ব্যালেন্স ক্যাসেটটায় রেকর্ডিং হবে। তার লাইনগুলো দেখেন পিছনে। এই সেটটাও বিক্রি হবে, একদম নিউ কন্ডিশন সেটটা। এটা টোয়োটা মেড ইন জাপান। আর এটা হলো এফ এম রেডিও লাইন লাগাইছি, এটা F M radio line, F M বাজবে। আর এটা হলো আপনার যে গ্রিন কালার লাইনটা ঢুকছে তিনটা আইসা, এটা হলো আপনার ইনপুট, মানে এই এলজি ভিসিআরের ভিডিওটা এটা চলবে। আর এই কালো লাইনগুলো আউটপুট, আউটপুট হ্যাঁ এই যে ভিসিআরে লাগছে, এই যে ভিসিআরে রেকর্ডিং হবে ভিসিআরে, ঠিক আছে। এটা গেল গাড়ির সেটটা আপনাদের এখানে আমি ঘোরায় দেখাই ফাংশনগুলো আর ফিউচারগুলো গাড়ির সেটের। এটার অনেকগুলো ফিউচার আছে এই গাড়ির সেটের। এই ফিউচারগুলো আপনাদেরকে এখন দেখাবো কী কী ফিউচার আছে গাড়ির সেটটায়। এই যে ডিসপ্লেটা দেখেন, এই হলো ডিসপ্লে। এই দেখেন পাওয়ার দিল, এটা টোয়োটা মেড ইন জাপান। যে এফ এম রেডিও দেখেন, এফ এম রেডিও, এটা সাইপা দিলে অটো সার্চ হবে, এফ এম রেডিও বাজবে।
সহস্রবার আঘাত করলেও করুণা তোমার না।
এই যে এফ এম রেডিও বাজতে আছে, এই যে এটা এফ এম রেডিও বাজতে আছে, F M radio two band radio.
একজন স্পিন বোলার, আরো একটি বল মেডেন ওভার ডট বলের মধ্য দিয়ে ওভার শেষ তাইজুলের।
এই যে এফ এম রেডিও বাজতে আছে, দেখেন এফ এম রেডিও বাজতে আছে। এটা এখন আমি ফিউচারগুলো আপনাকে দেখাই।
দুশো তিন এক উইকেটে Sri Lanka একান্নতম ওভারের খেলা এইমাত্র শেষ হল।
এই যে ডিভিডি আছে, D V D, radio, Bluetooth, aux input, memory card, U S B চলবে।
বাংলাদেশের বিরুদ্ধে তারা প্রথম টেস্টে প্রতিদ্বন্দ্বিতা করছে বাংলাদেশ।
এটা আমি দেখেন এই ভিসিআরের লাইন দিছি, এই দেখেন এই যে ভিসিআর ওয়াক্স, এই দেখেন ভিসিআর ধরে লইছে, দেখছেন? এই যে এলজি ভিসিআর দেখেন, এই যে এলজি ভিসিআর, এই যে এলজি ভিসিআর ধরে লইছে। এখন আপনি চাইলে এই ভিসিআর থেকেও এই ভিসিআরে রেকর্ডিং করতে পারবেন এই গাড়ির সেটের মাধ্যমে। সিস্টেমগুলো দেখেন, এই যে এই যে দেখছেন পেলে গেছে। হ্যাঁ, এই যে এলজি ভিসিআর, হ্যাঁ দেখেন এলজি ভিসিআর এই যে ওপেন হয়েছে গাড়ি, এটা এই এলজি ভিসিআর ভিডিওটা এটা চলে গেছে, এটা গেল, ঠিক আছে। এখন আপনাদেরকে দেখাবো আমি, এটা গেল, এই যে হোম গেল, এই যে হোম। এখন আমি এইটা গাড়ির সেট দিয়ে ডিভিডি ডিস্ক চালাবো, এই সেট দিয়ে ডিভিডি ডিস্ক চলবে, দেখেন এই দেখেন ডিভিডি ডিস্ক চলবে। তাহলে কতগুলো এটার মধ্যে ফিউচার দিছে, এটা কিন্তু ফুল টাচ স্ক্রিন, হ্যাঁ ফুল টাচ স্ক্রিন, আর এই লাইটিং ইকুয়ালাইজার সিস্টেম আপনাদেরকে বলে লই। এই যে পেন ড্রাইভের লাইন আছে, অক্সের লাইন আছে, মেমোরি কার্ডের লাইন আছে, এই যে মেমোরি কার্ডের লাইন, এই যে এটা কিন্তু এই গাড়ির সেট দিয়ে চলতেছে ভিডিও। হ্যাঁ হ্যাঁ দেখেন, দেখছেন এই যে গাড়ির সেট দিয়ে চলতেছে মান্নার ভিডিও ডিস্ক, দেখছেন গাড়ির সেট দিয়ে চল চলতেছে, আটকায় রাখলাম। আর এটা আমি এখন আপনাদেরকে পেন ড্রাইভ, এই পেন ড্রাইভ চালিয়ে রেকর্ডিং করবো ভিসিআর ব্যালাঙ্ক ক্যাসেটে। হ্যাঁ এই যে পেন ড্রাইভের লাইন দিলাম, এই যে পেন ড্রাইভ সাথে ধরে লইছে। হ্যাঁ এই যে পেন ড্রাইভের গানগুলো এগুলা ডিস্কটা বাইর করে লই, এই যে ডিস্কটা বাইর করলাম, আটকায় লই। আর হইলো আমার ভিসিআরের ব্যালাঙ্ক ক্যাসেট, আর ভিসিআর লাইনগুলোতে দেখাইলাম, এই যে গাড়ির সেট থেকে আউট হ্যাঁ এই যে ভিসিআরের লাক্স ঢুকছে সামনে, ঠিক আছে। দেখেন এই হলো ভিসিআরের ব্যালাঙ্ক ক্যাসেট, আর আমার এটা ভিসিআর হলো জিবিসি। এই গাড়ির সেটের ভিডিওটা আমি সরাসরি এই যে পেন ড্রাইভে গান লোড করছি, ওটার মধ্যে অনেকগুলো গান আছে, এই গানগুলো চালাবো, গাড়ির সেটে চলবে আর ভিসিআরের রেকর্ডিং হবে সরাসরি। এগুলো V C R blank cassette Panasonic made in Japan দিলাম।
এই যে হাতে হাতে ধরে লইছে, দেখেন দেখেন ধরে লইছে, ঠিক আছে। আর এলো মানে এসপি আছে, এলপি আছে, ইটি আছে। আমি যখন এখন এসপি মোডে করব, এই যে এসপি মোড, এই যে এসপি মোড উঠে গেছে, দেখছেন? এই যে উপরে দেখেন, ওই যে এসপি মোড। আর এই যে হলো রেকর্ডিং, এই যে রেকর্ডিং ধরে লইছে সাথে সাথে, হ্যাঁ এই যে রেকর্ডিং ধরে লইছে, রেকর্ডিং চলতেছে কিন্তু পাঁচ সেকেন্ড হয়ে গেল। আর এখানে আমি এখন গানটা প্লে করব। এই যে এই গানটা, এই গানগুলা এই ভিসিআরে সরাসরি এখন রেকর্ডিং হইতেছে গাড়ির সেটের মাধ্যমে।
ओ मेरे सासू की भर लाई पानी।
সাউন্ডটা রিমুভ করে দিই, নাহলে ইউটিউব থেকে কপিরাইট দিবে। এখন আমি এই গাড়ির সেটের ভিডিওটা, হুম পিছনে আউট গাড়ির সেটের ভিডিওটা, এই পেন ড্রাইভের ভিডিও, মেমোরি কার্ডের ভিডিও যে ভদ্রলোক পাঠাইছে, এই পেন ড্রাইভে লোড করে দিছিল গানগুলা। এখন আমি গাড়ির সেটে লাগাইছি পেন ড্রাইভটা, ফুল এইচডি গান এগুলা, এই এইচডি গানগুলো সব এই ভিসিআরে এই যে লাইন দিয়ে এই যে রেকর্ডিং হইতেছে, দেখেন রেকর্ডিংয়ের সিস্টেম হলো এটা। আর যখন এটা আপনার রেকর্ডিং করা শেষ হয়ে যাবে ক্যাসেটটা, ঠিক আছে, তখন আপনি এই জায়গায় এই যে আটকায়া স্টপ মাইরা এই যে ডিস্ক বাইর করে লাইবেন, ক্যাসেট বাইর করে লাইবেন। এই যে ক্যাসেট বাইর করে লাইলাম, এই যে দেখছেন, এটা গাড়ি সেটে যা যা ভিডিও চলবে, আপনি এখন গাড়ি সেট দিয়ে ডিভিডি চালান, এফএম রেডিও চালান, মানে যা কিছুই চালান এই গাড়ির সেটের মাধ্যমে সব কিছুই ভিসিআরে ভিডিও ক্যাসেটে রেকর্ডিং করতে পারবেন। এমনকি এই ভিসিআর থেকে গাড়ির সেটেও ভিডিও নিতে পারবেন। দেখেন আমি নিচে কিন্তু লাইন এই ভিসিআর থেকে দেখেন আপনাদেরকে দেখাই, এই যে আমার এলজি ভিসিআরটা, এই যে এলজি, এই যে এলজি ভিসিআর দেখছেন, এই যে এলজি ভিসিআর থেকে কিন্তু আমি লাইন নিচ্ছি, এই যে এলজি শো শো করছে, এই যে এলজি, এই যে এই ভিসিআর এর ভিডিওটা এটাত গেছে। আবার এটার এটা এটার ভিডিও আপনি চাইলে এটাত নিতে পারবেন, কত ফাংশন, ঠিক আছে। আর এই গাড়ির সেটটা কিন্তু বিক্রি হবে, এটা টয়োটা মেড ইন জাপান। এই গাড়ির সেটটা আপনারা চাইলে নিতে পারেন এই গাড়ির সেটটা, হ্যাঁ এই গাড়ির সেটটা ফিউচার অনেক, এই যে আপনার ডিভিডি চলবে, এফএম রেডিও চলবে, ব্লুটুথ চলবে, aux, memory card, pen drive, আর অডিও ভিডিও আউটপুট ইনপুটের লাইন আছে। এটা তো দেখালাম আমি ভিডিও, ভিডিওতে আর ফুল টাচ স্ক্রিন আর এগুলো লাইটিং সিস্টেম, এফএম রেডিওর সাথে পাবেন এটার। এই যে এফএম দেখেন, এই যে এফএম, আর এটা কিন্তু ফুল টাচ স্ক্রিন, এই দেখেন, এই দেখেন,
মাধ্যমে অ্যাঞ্জেলো ম্যাথুসকে অভিনন্দন জানাচ্ছেন, স্বাগত জানাচ্ছেন এবং বাংলাদেশ ক্রিকেটের পক্ষ থেকে বাংলাদেশি খেলোয়াড়রা অ্যাঞ্জেলো ম্যাথুসকে তারা সম্মান প্রদর্শন করলেন।
এই যে এফএম এফএম রেডিও বাজতেছে। মানে গাড়ির সেট দিয়ে আপনি যা কিছুই চালান এই ভিসিআরে রেকর্ডিং করতে পারবেন, ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন। আর এই গাড়ির সেটের সাথে আমি আপনাদেরকে একটা ল্যাপটপের চার্জার আর সাথে হলো দুই পিস ডিভিডি ভিসিডি ডিস্ক ফ্রি দেবো, আর পিছনে ভিডিও আউটপুটের এবি জ্যাক লাইন ফ্রি দেবো, এই এবি জ্যাকের লাইন ফ্রি দেবো, ভিডিও আউটপুটের লাইন এবি জ্যাক।
এটিও ভালো দিক এবং এটি কিন্তু শুধু শ্রীলঙ্কার ক্রিকেটের ক্রিকেটারদের ক্ষেত্রেই যে হবে সেটিও কিন্তু নয়। এরপরে বাংলাদেশি কোনো ক্রিকেটার যদি রিটায়ারমেন্টে যান, নিঃসন্দেহে বাংলাদেশি ক্রিকেটার।
তাহলে আশা করি বুঝতে পারছেন, ধন্যবাদ।